বাঙালিদের সন্ধ্যা পর একটা নাস্তা না খেলে হয় না, বাধ্যতামূলক একটা নাস্তা খেতেই হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back Sylheti vlogger and cook. আজকে আমি তৈরি করব ঝটপট ডিমের বড়া। অনেক সময় হঠাৎ করে আমাদের ঘরে মেহমান চলে আসেন, তখন ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। মিক্সিং বোলে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচানো, এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ কাঁচামরিচ, এরপর দিয়ে দিলাম 1 মুঠো ধনিয়া পাতা, পরিমাণ মতো লবণ। এখন সবগুলোকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব যাতে সবগুলো নরম হয়ে যায়। আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি পেঁয়াজটাকে সফট করার জন্য। পেঁয়াজটাকে পাতলা পাতলা করে কুচি করে নেবেন। পেঁয়াজটা মাখানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটা ডিম। আপনারা আপনাদের ময়দার পরিমাণ অনুযায়ী ডিম নেবেন। আমি 1 কাপ ময়দা দিয়ে করব, তাই একটা ডিম নিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা। এখন অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে গুলিয়ে নেব। একেবারে পানি দিতে যাবেন না, তাহলে নরম হয়ে যেতে পারে। অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নেবেন। একেবারে কম উপকরণ দিয়ে নাস্তা তৈরি করে দেখিয়ে দিলাম, খেতেও অনেক সুস্বাদু। আপনারা সন্ধ্যার নাস্তা বানিয়ে নিতে পারেন। আমার আর একটু পানি লাগবে মনে হয়, দিয়ে দিলাম আর একটু পানি। ব্যাটারটা একেবারে পাতলাও হবে না, আবার একেবারে ঘন হবে না, মাঝারি সাইজের। ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখেন একেবারে পাতলাও না, আবার একেবারে ঘনও না। এখন একটা গোল চামচের সাহায্যে ভেজে নিতে পারেন। ফ্রাই প্যান বসিয়ে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। একটু একটু করে ব্যাটারটা দিয়ে দেব। দেখেন আমি কিভাবে দিচ্ছি। ব্যাটারটা যখন একটু টেনে আসবে তখন উল্টে পাল্টে দেব। 3-4 বার উল্টে পাল্টে দিবেন, তাহলে বড়াটা খেতে মজা হবে।
আমার বড়াটা ভাজা হয়ে গেছে, এখন আমি তেলটা জড়িয়ে তুলে নেব। তৈরি করে নিলাম মাত্র 5 মিনিটে ঝটপট ডিমের বড়া। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। তৈরি হয়ে গেছে আমার ডিমের বড়া। আপনারা চাইলে এমনিও পরিবেশন করতে পারেন, আবার চাইলে সস দিয়ে পরিবেশন করতে পারেন। একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।